রাধে রাধে। শাস্ত্রে বর্ণনা আছে, ডানে সূর্য বামে চন্দ্র, মধ্যিখানে জ্যোতিশক্তি, যিনি দর্শন করেন স্মরণে রাখেন তারে বলি ভক্তি। এই শ্লোকের এক অভূতপূর্ব গুহ্যতত্ত্ব বিদ্যমান। ডানে সূর্য বামে চন্দ্র, অর্থাৎ বাম নাসিকায় যখন বায়ু চলাচল করে সেই অবস্থাকে বলা হয় চন্দ্রনাড়িতে বায়ু চলাচল। আর ডান নাসিকায় যখন বায়ু চলাচল করে তখন ডান নাসিকাকে বলা হয় সূর্যনাড়িতে বায়ুর চলাচল। চন্দ্রের আছে স্নিগ্ধতা আর সূর্যের আছে তেজ। এই দেহের মধ্যে বামনাসিকায় যখন বায়ু চলাচল করে তখন চন্দ্রের স্নিগ্ধতায় সাধন ভজন হয়। দেহের মধ্যে যখন ডান নাসিকায় বায়ু চলাচল করে সূর্যের প্রখর তেজে শরীর সাধনের উপযোগী হয় না। সেই কারণে শাস্ত্রের মধ্যে বলা হলো, ডানে সূর্য বামে চন্দ্র মধ্যিখানে জ্যোতিশক্তি। ভ্রুযুগলের মধ্যিখানে যিনি দর্শন করেন সেই জ্যোতি এবং স্মরণে রাখেন তাকেই বলি ভক্তি। এই চন্দ্রশক্তিতেই জোয়ার ভাটার হিসাব আসে। 21,600 বার বাতাসের আদান প্রদানে গুরুর প্রদত্ত বীজ দ্বারা প্রতিটি শ্বাসের সঙ্গে সেই পরমাত্ম দর্শন যদি একবার করা যায় তাহলে জীবন আর মৃত্যু একাকার হয়ে যায়। শ্রী গুরুদেব সাধনার এক অন্তিম পর্যায়ে প্রতি শ্বাসের সঙ্গে পরমাত্মার দর্শন, পরমাত্মার স্মরণ এর কথা তিনি ব্যক্ত করলেন।